জীবনের শেষ বেলায় এসে মনে হবে, অফিসের সবচেয়ে বড় পদবি জেতার জন্য নিজের স্বাস্থ্যকে অবহেলা করাটা ভুল ছিল। যার জন্য দিনরাত খেটেছি, সেই সম্পদ আমার শেষ দিনটাকে এক ইঞ্চিও বাড়াতে পারবে না। বন্ধুর সাফল্যের দিনে তাকে অভিনন্দন না দিয়ে গোপনে ঈর্ষা করাটাও ছিল ভুল। পরিবারের চেয়ে সামাজিক স্ট্যাটাসকে বড় ভাবাটাও ছিল বড় ধরনের ভুল। শেষবেলায় মনে হবে, সারা জীবন যা যা কিনতে চেয়েছিলাম সেগুলোর কিছুই এই বিছানার পাশে নেই। ছেলেমেয়েরা সেরা ফল না করলেও তাদের হাসি মুখটাই ছিল সবচেয়ে বড় পুরস্কার। বিলাসবহুল ভ্রমণের চেয়ে পুরনো বন্ধুদের সঙ্গে এক কাপ চা, এটাই ছিল মনের আসল শান্তি। শেষ সময় খ্যাতি বা ক্ষমতা নয়, প্রয়োজন শুধু যন্ত্রণামুক্ত একটি ঘুম। শেষবেলায় মনে হবে, সব মানুষের মুখে হাসি ফোটানোই ছিল সবচেয়ে বড় শিল্প, কিন্তু সেটা শেখার সুযোগটাও আমরা হারিয়ে ফেলেছি। আমার হাত ধরে দাঁড়ানো দুর্বল মানুষটির কৃতজ্ঞতাই ছিল জীবনের সত্যিকারের প্রাপ্তি, কিন্তু সেটাও অনেকেই অর্জন করতে ভুলে যায়। পৃথিবী ফিকে হয়ে আসার মুহূর্তে টাকার অঙ্ক বা ক্ষমতার গর্ব কিছুই কাজে আসে না। শেষ আশ্রয় হয়ে থাকে শুধু মানুষের অকৃত্রিম ভালোবাসা আর ক্ষমা। অথচ এই সহজ সত্যিটাই আমরা বুঝি সবচেয়ে শেষে।